এটা নাও, এটা নাও, মোবাইলটা দাও, মোবাইলটা, মোবাইলটা দাও।
দে মোবাইলটা দে, আমার মোবাইলটা দে।
আর দুটো, আর একটা, এই, এই, শোনো, শোনো।
পাঞ্জাব কলা তো দিল না, নিল না।
দাও, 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 দেখছি, দাও, দাও।
কলা নিল না, ফেলে দিল।
আর একটা কুল দিতে হবে, দুটো কুল দিয়ে।
এটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও।
বাবা আমার দাও।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও। দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা।
একটাই নিয়ে এলো।
হ্যালো, মোবাইলটা দাও, মোবাইলটা, মোবাইলটা দাও। হ্যালো, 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 নাও। এই যে, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা।
মোবাইলটা দে। না, ও বুঝতে আছে।
মোবাইলটা দাও।
দে মোবাইলটা দে। দে, আমাকে দে মোবাইলটা দে। মোবাইলটা দে।
মোবাইলটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও, সোনা, সোনা, মোবাইলটা দাও।
মোবাইলটা দাও, মোবাইলটা আমাকে দাও।
মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা।
কাটতে গেলে তো এরকম করছে না। কি পেয়েছিস সেটা কি আছে খেতে পারবি তুই?
নাম্বার বলো, নাম্বার বলো, নাম্বার বলো।
আর বাবা, নাম্বার
মোবাইলটা দিয়ে দাও।
রিং বাজলে ছেড়ে দেবে। রিং বাজলে ছেড়ে দেবে। নাম্বার বলো, নাম্বার বলো।
নাম্বারটা তোমার মনে নেই।
তো সেই ওই নাম্বারটাই আছে তো?
না, ওটা নাই। মোবাইলটা কেড়ে ওইখানটা রাখা ছিল, ওখানে বসে বসে মৌরি দিল।
দাও, দাও, দাও।
মৌরি খাওয়ার পর ফোনটাকে নিয়ে পালিয়ে এলাম। আমার এখানে দাঁড়ালো, বসলো, জল খাওয়ালাম।
দাও, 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 দাও। ওই মোবাইলটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও সোনা, মোবাইলটা দিয়ে দাও।
হ্যাঁ, হ্যাঁ, রিং হলেই।
মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দাও,
দে, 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 দে।
মোবাইলটা দাও।
দে।
মোবাইলটা না, এটা নাও।
আবার ফোন করুন, আবার ফোন করুন, ফোন করে যান, ফোন করে যান, ফোন করে যান।
মোবাইলটা দাও, মোবাইলটা।
ভাইব্রেশন হবে, নাহলে জাহাজ হবে ফেলে দেবে। ওই দেখো, ভয় খেয়ে
মোবাইলটা দাও।
কার মোবাইল এটা?
মোবাইলটা দাও।
হ্যাঁ, ওইটাই। আরে আমরা ফোনটা চেষ্টা করছি, কলা দিচ্ছি, এ দিচ্ছি।
না, না, ওইখান থেকে যদি কাটতে পারলো তাহলে ওখানেই হতো।
এই আমার যাও, কাছে যাও। মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা।
আমি ভাবলাম যে আমার ফোনটাকে নিয়ে পালাবে নাকি, কিন্তু
হাতটা ধরো, হাত।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও। এই, মাথা খারাপ।
তোমার ফোনটা দিলি না।
আরে খবরের কাগজ।